আসসালামু আলাইকুম। আজকে আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে আমি পেঁয়াজ আর ফুলকপি লবণ দিয়ে ভালো করে মথে নেব। আর এখানে মরিচ দিলাম, হলুদ গুঁড়া, আর জাল আপনারা যেভাবেই খান। আটা দিলাম, আটা 1 কাপের মতন, আপনারা যে পরিমাণ নেবেন ঠিক ওই পরিমাণ নেবেন। আর বেসন দিলাম, একটা ডিম দিলাম ভেঙে। এখন আমি পানি দিয়ে দিলাম, আর স্বাদ মতন লবণ তো আগে দিয়ে দিলাম। এখন আমি সবগুলো একসাথে মিক্স করে নেব। আপনারা যতটুকু আঠালো করতে চান ততটুকু। তো আমি প্রথম ভাবছিলাম একসাথে করেই ভাজবো। আমার ডোটা একটু পাতলা হয়েছে, আপনারা চাইলে ঘন করে নিতে পারেন। আর বেসনটা অবশ্যই দেবেন, একটু বেশি করে দেবেন। এখন আমি ফ্যানে তেল গরম করতে দিলাম। ফ্যানে তেল গরম করতে দিয়েছি। তো আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। এভাবে আমি পুরো প্যানে ছড়িয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দিব একদম আস্তে আগুনে, যাতে সিদ্ধ হয়ে যায় পেঁয়াজ আর ফুলকপিটা। তো পেঁয়াজ আর ফুলকপিটা কাঁচা, তো আমি চেষ্টা করি একসাথে তোলার জন্য। তো আমি 5 মিনিট পর এসে উল্টিয়ে দিলাম। তো আমি কীভাবে উল্টালাম দেখুন, পুরো একসাথে তো উল্টাতে পারিনি, এভাবে ভেঙে ভেঙে উল্টিয়ে মিলিয়ে দিলাম। তো বেসন দেওয়া তো অনেক মজা হয়েছিল, কারণ বাচ্চারা কি খাবে কি নাস্তা খাবে শুধু বলতেছিল, তাই এটা বানিয়ে দিলাম স্বাস্থ্যকর একটা নাস্তা। তাদের সবজিও খাওয়া হলো, ডিমও খাওয়া হলো, নাস্তাও খাওয়া হলো। তো আমার বাচ্চারা এটার নাম দিয়েছে পোলাও, তাদের কাছে ভীষণ ভালো লেগেছে। আপনারা চাইলে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন, তবে বেসনটা দেবেন তাহলে অনেক মজা হবে।
তো আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেখুন সিদ্ধ হয়ে গেছে। আমার রান্না করতে যেহেতু ফুলকপিটা সিদ্ধ করি নাই, তাই সিদ্ধ করার জন্য আমি একদম স্লো আগুনে রান্না করেছি। 15-20 মিনিট মতন লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। তো দেখুন আমার রেসিপিটা রেডি। আপনারা অবশ্যই একবার চেষ্টা করবেন। আমার মেয়েটা কি করতেছে দেখেন।